তো আজকে আমি দেখাবো যে কীভাবে তোমরা স্ক্রিনশট নেবে। তো স্ক্রিনশটটা কি তোমাদেরকে প্রথমে বুঝিয়ে নেই। এবার আমি ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর যে কোনো একটা পিকচার অথবা অন্য কিছু যদি আমি যদি আর কি আমি স্ক্রিনশট করতে চাই কীভাবে করব তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো এখানে যে দেখতে পাচ্ছ একটি ছবি রয়েছে, অথবা তোমাদেরকে আমি আরও নিচের দিকে যাই, এখানে আমি নিচের দিকে, আচ্ছা এই ছবিটা, তো এই ছবিটাকে আমি স্ক্রিনশট করব, মানে এখানে যা যা দেখাচ্ছে সব কিছু আর কি ছবি আকারে হয়ে যাবে। কিভাবে? এই যে আমি যদি আর কি আমার মোবাইলের যে নোটিফিকেশন বারগুলো এভাবে নিচের দিকে এনে তারপর এখানে যে দেখতে পাচ্ছ স্ক্রিনশট অপশন রয়েছে, তো আমি স্ক্রিনশট অপশনে ক্লিক করি, তাহলে এইবার সবগুলো কিন্তু এখানে স্ক্রিনশট হয়ে যাবে। এই যে স্ক্রিনশট হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়েছি এই যে। তো এটাকে চাইলে আমি আরও বড় করতে পারবো। তো আচ্ছা এখন আমি বড় করব না। এইবার এখানে যে দেখতে পাচ্ছ এই যে একটা ছবি আকারে হয়ে গেছে, চাইলে আমি এডিট করতে পারি। আর এটা এখানে যদি সাইনে ক্লিক করি তাহলে কিন্তু এটা আমার গ্যালারিতে চলে যাবে। তো আর যদি বড় করতে চাও, তোমাদেরকে আমি বড় কিভাবে করতে হয় তা দেখিয়ে দিচ্ছি। এই যে আবারও আমি যদি এটা আমি স্ক্রিনশট মারি আবারও, আচ্ছা আমি এইবার অন্য আরেকটা স্ক্রিনশট মেরে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে যে দেখতে পাচ্ছ আমি এইটা স্ক্রিনশট মারবো। তো এর জন্য আমি আবারও নোটিফিকেশন বারে আসার পর এখানে যে স্ক্রিনশট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখন যে এই যে স্ক্রিনশট হয়ে গেছে, তো এইবার আমি এইটাতে ক্লিক করব। তো এইটাতে ক্লিক করার পর এই যে নিচের দিকে যাচ্ছে, তো নিচের দিকে যতটুকু যাবে ততটুকু আর কি স্ক্রিনশট হয়ে যাবে, লম্বা স্ক্রিনশটের স্ক্রিনশট হয়ে যাবে আমার এইটাতে। তো এতটুকু আমি রাখতে চাচ্ছি, এবার এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছ লম্বা স্ক্রিনশট হয়ে গেছে। এবার আমি যদি সাইনে ক্লিক করি তাহলে আমার গ্যালারিতে চলে যাবে। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে কীভাবে স্ক্রিনশট করতে হবে। তো এবার আমি দেখিয়ে দিই যে আমার গ্যালারিতে স্ক্রিনশট হয়েছে কি না। তো এর জন্য আমি বেঁকে চলে যাব। তো বেঁকে চলে আসার পর এখানে যে গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে চলে আসার পর এখানে যে দেখতেই পাচ্ছ, আমি এইটা যদি তোমাদেরকে দেখাই, এখানে যে দেখতে পাচ্ছ প্রথমে এই স্ক্রিনশটটা হয়ে গেছে, তারপর পরেরটা এই যে এইটা হচ্ছে স্ক্রিনশট। আমি যে এখানে দুই থেকে তিন পেজ হবে স্ক্রিনশট নিয়েছি, এখানে একটা পেজ, তারপর এখানে আরেকটা পেজ, তারপর এখানে। তো এভাবে তোমরা স্ক্রিনশট নিতে পারো, আর এইটা লম্বা স্ক্রিনশট এইভাবে চাইলে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা যে কীভাবে তোমরা স্ক্রিনশট নেবে।